এই দাদা কি হইব?
এই আরুন, এই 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 দাঁত হয়ে গেছে।
কই গেছে দাদা ভাই? আমি আরে ব্যাগ কলায়া আর কত বাইল দিব? কই গেছে দাদা ভাই, কই গেছে? হ্যাঁ, আর তো করে কিচ্ছু রাখতাম না।
लेकिन एक सेकंड।
এই দাদা কি হইব?
এই আরুন, এই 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 দাঁত হয়ে গেছে। এই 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 তুই আমার সর্বনাশ করে ফেলছস, এটা কেললে তুই? হ্যাঁ, এই তোরে কি, এই কেন?
তাহলে তুমি আমার বাইল দাও কে? আমার ব্যাগ কলাইছো, আ ব্যাগ কলাইছো আমারে।
আরে তোরে ব্যাক করলা তে কি তুই? তোরে বাইল দিলাম কই আমি?
আ আমি দেখছি ফেসবুকও দেখছি।
কি দেখছস?
আ কইছিল আমারে ওই ফেসবুকের কামাই দেয়া কত মাসের ইনকাম দেয়া আমারে বিয়া হরাইবা। কাল হরাই দে মানুষের কইছে গরিব মানুষের দেলবা। আমি জানি না আমার তো আইতাম না আমি টিভি
এই এই কেন, এই কেন গরিব মানুষের এটা মেনু তো কারণ আছে।
কে কারণ এটা কারণ টারণ মান না।
এই কেন, এই কেন, এই আর ভাঙ্গিস না, ভাঙ্গিস না, ভাঙ্গিস না, তুই ঠান্ডা হ, ঠান্ডা হ, ঠান্ডা হ, ঠান্ডা হ।
চলো তাহলে কবে মাস হইবে হরাইবা?
আরে এ মাসে কথা দিলছি না, আমার কথা নসর করন যাইবো, কথা দিলছি না। গরিব মানুষের টেয়াটা দেলাই দোহরবো, তোর লাগে একটা সুন্দর বউ হায়াম, এটা তুই বুঝতাছস না? যাক সামনে মাসে তোরে করায়াম।
আ আরে আবার বাইল দিবা?
আরে বাইল দিতাম না, তো এই যে সামনে মাসে যে টেয়াটা হইব ফেসবুক থেকে ব্যাগটা টেয়া দে তোরে বেহরে মুখ করে আয়োজন করে, বিশাল বড় আয়োজন করিয়া।
না আমি আরো শুনছি, আমি শুনছি খালি এই মাসও না পরের মাসেও যে ইনকাম আইব পরে কিছু পার্সেন্ট বলি মানুষের দেলবা।
আরে মানুষের তো দেমি, কিছু গরিব মানুষের না দিলে মানুষ আমরা লাগে দৌড়বো। গরিব মানুষ যদি কায়া বাঁচে তে আমরাও তো শান্তি মন, এটা তুই বুঝস না?
আ তাহলে কি আমার বিয়া হইতো না?
আরে বে তো তোর করাই আমি কইছি না, এর লাগি সবটা দেলবাম তো এন থেকে রাখতে তোরে বে হরায়াম।
আচ্ছা শুনো, যদি না করাও তোমার সুটটা শালিরে লই আয়াম।
হ্যাঁ আচ্ছা তুই লই আইস, তোরে এই মাসের হরের মাসে বে হরায়াম।
আচ্ছা আচ্ছা মনে থাকে যা কথাটা।
আচ্ছা হ্যাঁ মনে থাকবো। আয় হায় রে কি ডাকাতি করলে রে আরো।
ও দাদা ভাই কারো তোমার আমার বিশ্বাস হলো না।
এই হ্যাঁ ওই বিশ্বাস কর, বিশ্বাস কর, কইছি তো বে হরায়াম।
না সত্যি রাখো, সত্যি রাখ, সত্যি।
ও সত্যি সত্যি সত্যি। হ্যাঁ তুই কি ডাকাতি করলে সন্ধ্যের সময় তোর ভাবি যদি সিরিয়াল না দেখতারে আমার ঘরে জায়গা দিব। তুই এটা কি ডাকাতি করলে রে আরুন? আমি অন কিবা থাকবাম ঘর। আরে আরুন রে, তুই আমার অত দামি টিভিটা কি লাগে ভাঙলে? তুই আমার দুইটা দিন সময় দিতে তোরে বে হরাইতাম।